Practicing spoken English every single day. আশা করি সবাই ভালো আছো আর রোজ স্পোকেন ইংলিশের প্র্যাকটিস করছো। আমি একটা নতুন সিরিজ, প্র্যাকটিস সিরিজ শুরু করছি তোমাদের জন্য। অ্যাকচুয়ালি কাজের জন্য, লাইভ ক্লাসের জন্য, মানে আমাদের যে ব্যাচের ক্লাস আছে, সামার ব্যাচ, এমএলপি, বিভিন্ন রকমের ক্লাস আছে, যার কারণে আজকাল ইউটিউবে এতটা রেগুলারলি লম্বা ক্লাসের জন্য আমি আসতে পারি না। তার জন্য আমরা ডিসাইড করলাম যে ছোট ছোট কুইক প্র্যাকটিস সেশনসে আমরা একটা সিরিজ আনি, যেখানে practice 1, practice 2, practice 3 ওরকম করে আমাদের প্র্যাকটিস চলতে থাকবে। আর এই কি বলে প্র্যাকটিস সেশনগুলো কুইক হবে, মানে যখন তখন আমরা এগুলোকে কন্ডাক্ট করতে পারবো। আর ডিউরেশনটা 5 থেকে 10 মিনিট, আজ 5 থেকে 10 মিনিটের হবে। ওকে, যাতে করে যে যেখানে আছো সেখান থেকেই জয়েন করতে পারো, একটু সময়ের জন্য প্র্যাকটিস করতে পারো, যার জন্য রেগুলারিটিটা মেনটেন হবে, প্র্যাকটিসটা রোজ মেনটেন হবে, একটা ফ্লো এর মধ্যে থাকতে পারবো আমরা সবাই। Okay, so let's get started. একটু কমেন্ট করে বলো যে এই যে সিরিজটা লাস্ট ডেতে আমরা টেস্টিং করেছিলাম কেমন ছিল, আর আজকে এই যে সিরিজটা কন্টিনিউ করার একটা প্ল্যান নিলাম, প্রিপারেশন নিলাম, এটা কেমন? ওকে, একটু জানাও কমেন্ট করে যে কে কোথা থেকে দেখছো, নাম আর জায়গার নাম। Fine, so let's get started. যেহেতু ক্লাস 1 থেকে শুরু করছি, প্র্যাকটিস ক্লাস 1 আজকে, সো খুব বেসিক কিছু সেন্টেন্স আজকে প্র্যাকটিস করব, তারপর আস্তে আস্তে আমরা নিত্য নতুন যে সেন্টেন্সগুলো আমাদের স্পোকেন ইংলিশে ব্যবহার করতে হয় প্রত্যেক দিনের কনভারসেশনে, সেগুলো ব্যবহার করব। সো let's start with তুমি কেমন আছো। Okay, so you will repeat after me. তুমি কেমন আছো? How are you? So repeat after me, please repeat after me, তাহলেই কিন্তু এই সিরিজটা তোমার কাজে লাগবে। How are you? আচ্ছা, তোমার নাম কি? What is your name? That is the, যদি পুরোপুরি বলি, আদারওয়াইজ শর্টে কি বলবো আমরা জেনারেলি যখন কাউকে জিজ্ঞেস করি what is your name, এরকম করে কমই বলি, বলি what's your name, what's, WHAT, একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস, ওটা হচ্ছে what's your name. So what is your name থেকে it looks and sound smart, একটু স্মার্ট দেখায় যদি বলি হোয়াটস your name. এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, কুইক প্র্যাকটিস ভিডিওগুলো যদি ভালো লাগছে, কনসেপ্টটা যদি ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। কন্টিনিউ করি, তোমার বাবার নাম কি? বেসিক সেন্টেন্স, তোমার বাবার নাম কি? অনেক ধরনের কনফিউশন থাকে। What is your father's name? What is your father's name? Father's, FATHER apostrophe S, okay, father's name. What is your father's name? আচ্ছা, তোমার বাবা কে? এটা কিভাবে বলবো? তোমার বাবা কে? Who is your father? Who is your father? বলো, who is your father? তোমার ভাইকে, তোমার দাদাকে, who is your brother or who is your elder brother? Who is your mother? তোমার মাকে, who is your teacher? তোমার শিক্ষককে, তোমার টিচার কে? Who is your teacher?
আচ্ছা, তুমি কি ইংরেজি শেখো? কিভাবে বলবো? তুমি কি ইংরেজি শেখো? Do you learn English? Are you হবে না, do you learn English, do you learn English. Next, হ্যাঁ আমি ইংরেজি শিখি। Yes I am learn English না, I learn English. আমি ইংরেজি শিখি, I learn English. Common mistake যেগুলো করি আমরা, যখন আমি বাচ্চাদের সাথেও কথা বলি তখন দেখি যে এই জিনিসগুলো খুব কমন মিস্টেক। ওকে, যে বলতো আমি স্কুলে যাই, I am go to school, এরকম করে বলে। Okay, so this is not I am go to school, আমি স্কুলে যাই, I go to school, সেখানে এম লাগে না। আমি স্কুলে যাচ্ছি, I am going to school. So বলো আমি স্কুলে যাই, I go to school. আমি অফিসে যাই, I go to office. আমি ইংরেজি শিখি, I learn English. আমি ইংরেজি শিখি, I learn English. Very good. Yes, I am learning English, devil. Okay, I am learning English মানে আমি ইংরেজি শিখছি। বলো আমি ইংরেজি প্র্যাকটিস করছি। কিভাবে বলবে? I practice English, আমি ইংরেজি প্র্যাকটিস করি। আর আমি ইংরেজি প্র্যাকটিস করছি, I am practicing English. বলো I am practicing English, আমি ইংরেজি প্র্যাকটিস করছি, I am practicing English. আমি এখন টিভি দেখব, কিভাবে বলবো? আমি এখন টিভি দেখব। আই দুভাবে বলা যায়, I will watch TV বা television now, I will watch, বা উইলের জায়গায় আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসও লাগাতে পারি, I am going to watch. Okay, দুটোই correct. I will watch TV now, আর সব এর থেকেও বেশি ব্যবহার হয় I am going to watch. Okay, so American ইংলিশে কিছু খুব স্ল্যাং বা স্ল্যাং বলবো না, কি বলে এটাকে, যেটা নেটিভ ইংলিশ, ওকে, খুব শর্টকাটে যখন এরকম বলে I am gonna, I wanna, so ওখানে I am going টুর পরিবর্তেই গনা ব্যবহার হয়। I am gonna learn English, I am gonna watch TV now, I am gonna watch, I am gonna watch. But আমরা ওটা প্র্যাকটিস করব না, আমরা সুন্দরভাবে সুন্দর ইংলিশ প্র্যাকটিস করব। I am going to watch, I am going to watch, full বলো, সুন্দর মনে হবে। ওকে, শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে। I am going to watch. যারা ওরকম সিচুয়েশনে আছে বা ওরকম এনভায়রনমেন্টে আছে, ওদের সাথে কথা বলার জন্য আমরা বলতে পারি I am gonna watch, I wanna go there. Okay, but it is not mandatory to practice in that way. Okay, ওভাবেই প্র্যাকটিস, কারণ ওটা ফর্মাল ইংলিশ নয়, ওটা casual English, that is not formal. Okay, যেরকম করে আমরা বাংলার মধ্যে একটা ভাষা বিকৃত হয়ে যায়, ওরকম একটা বিকৃত ভাষা বলতে পারো, ওয়ানা গানা, এইসব যে ছোট ছোট ওয়ার্ড গুলো। জেনারেলি আমরা কি বলবো? I am going to do this, I am going to eat now, আমি এখন খাবো, I am going to eat now. আমি এখন ওকে কল করব, I am going to call her, I am going to call him.
আমি এখন ফুটবল খেলবো, I am going to play football, I am going to play football now, আমি এখন ফুটবল খেলবো। সো এই যে I am going to, সবকটাই কিন্তু ভবিষ্যতে হবে। সো যখনই কোনো কাজ ভবিষ্যতে হবে, এটা শিওর আমরা করতে যাচ্ছি এরকম কোনো কাজ, সেটাকে আমরা উইলের জায়গায় এম গোয়িং টু দিয়ে বেশি ব্যবহার করি। যেরকম করে বাংলায় আমরা বলি সবকিছু কাজ এরকম, সব কাজই কি আমি যাব করতে, আমি ফুটবল খেলবো বা আমি এখন খাবো, ওরকম করে বলি না। কোনো কোনো সময় আমরা এরকমও বলি যে আমি ওকে কল করতে যাচ্ছি, আমি এখনই ওকে কল করতে যাচ্ছি। ওকে, সো আমি এখন ফুটবল খেলতে যাচ্ছি। একটা হচ্ছে হেঁটে হেঁটে ফুটবল খেলতে যাওয়া, so I am going to play football, ওটা মানে আমি বেরোচ্ছি। আরেকটা হচ্ছে আমি এখন বসে আছি, বসে বসেই বলছি ওকে আমি এখন ফুটবল খেলবো, আমি এখন একটু ইংলিশের প্র্যাকটিস করবো। তো I will প্র্যাকটিসের জায়গায় আমি বলতে পারি I am going to practice English now. Okay, I am going to call one of my friends. One of my যখনই লাগাবো, ওয়ান অফ my phone হোক, ওয়ান অফ my friend হোক, ওয়ান অফ my যেটাই হোক, যে নাউনটা আসছে ওটা সিঙ্গুলার হবে না, ওয়ান অফ my friend হবে না, ওয়ান অফ my pen হবে না, ওয়ান অফ my যে কোনো একটা জিনিস, মোবাইল ফোন হবে না, one of my T shirt হবে না, one of my T shirts, plural. I am going to call one of my friends and practice English. বলো সবাই, আমি এক্ষুনি আমার একটা বন্ধুকে কল করব আর ইংলিশের প্র্যাকটিস করব। I am going to call, I am going to call বা I will কলও বলতে পারি। ওকে, জাস্ট আমি দুভাবেই তোমাদেরকে প্র্যাকটিস করতে বলছি, কারণ এম গোয়িং টু দিয়ে বেশি বলে থাকি আমরা। So I am going to call one of my friends now, I am going to call one of my friends now and practice English. আমি এক্ষুনি আমার একটা বন্ধুকে কল করছি আর ইংলিশ প্র্যাকটিস করবো বা ইংলিশ প্র্যাকটিস করার জন্য একটা বন্ধুকে ফোন করছি, রাইট? সো আমি আজকে রাতে বেলায় 20টা সেন্টেন্স নিজে থেকে বানাবো। আমি আজকে রাতে বেলা 20টা সেন্টেন্স নিজে থেকে বানাবো। I will make, সেখানে আমি এম গোয়িং টু না বললেও হবে। এম গোয়িং টু কখন, যেটা এই মুহূর্তে করতে যাচ্ছি বা প্ল্যান হয়ে গেছে পুরোপুরি। So I am going to make বলতে পারি, I am going to make 20 sentences, but সেখানে I will make বললেও চলবে। সো দুটোর মধ্যে যে কোনো অল্টারনেট, কোনো সময় উইল, কোনো সময় am going to. I will make 20 sentences tonight. আমি আজকে রাতে হোমওয়ার্ক হিসেবে 20 সেন্টেন্সেস, 20টা সেন্টেন্স বানাবো। I will make 20 sentences tonight as my homework. Homework হিসেবে 20 সেন্টেন্সেস বানাবো। So I am giving you that homework. আমি তোমাকে হোমওয়ার্ক দিচ্ছি যে 20টা সেন্টেন্স বানাও। Please make 20 sentences on your own. কি ইউজ করে বানাবে? I am going to do this, I am going to do that. আরেকটা কি, আমি ইংলিশ শিখি, আমি অফিস যাই, আমি ফুটবল খেলি, এরকমই তুমি নিজে থেকে অন্য কিছু বানাবে। এই সেন্টেন্সগুলো সেম কপি করবে না। সো I learn English, আমি ইংরেজি শিখি। I go to office, আমি অফিসে যাই। I practice every day, আমি রোজ প্র্যাকটিস করি। I practice every day, আমি রোজ প্র্যাকটিস করি। আর I do my homework every day. আমি রোজ হোমওয়ার্ক করি। So that was the quick practice class 1. আজকে আমাদের কুইক প্র্যাকটিস ক্লাস 1 ছিল। এরকম করেই আমরা ছোট ছোট কুইক প্র্যাকটিস ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকবো। আর spoken english ফ্লুয়েন্সি ব্যাচে আমাদের এডমিশন চলছে। This is the last week. Admission খুব তাড়াতাড়ি এই উইকেই মোস্ট প্রবাবলি ক্লোজ হয়ে যাবে। নেক্সট উইক থেকেই ক্লাস শুরু হচ্ছে। If you are interested to join the batch, তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার +91 7595950475 এ একটা টেক্সট করো যে আমি কোর্সে এডমিশন নিতে চাই। I wish you all the best. Take care. Tata. Have a wonderful time and do your homework. Tata. See you.